এই যে খাসি ছাড়িয়ে দিলাম নব্বই পিস।
কাতল মাছ,
কাতল মাছ অনেক বড় দেখা যাইতাছে, এটা কত
এই যে ছোটটা হলো আশি, বড়টা হলো এক দেড়শো।
দেখতে পারতেছেন? এই পরিমাণ মিষ্টি আসলে মানে ঢাকার ভিতরেও অনেক জায়গায় দেখা যায় না, আসলে গ্রাম সাইডে এই পরিমাণ মিষ্টি মনে হয় মিষ্টি স্বর্গরাজ্যের মধ্যে আমরা আছি। এদিকে হচ্ছে ওনাদের হচ্ছে রুটি, পরোটা, টাকার মধ্যে ওনাদের অনেক পরিমাণে লাকড়ি রাখা আছে। বাটাবাটির সেকশন। ঢাকার ভিতরে এই সাইজের দেড়শো থেকে দুইশো টাকার ভিতরে মাছের মাথা সম্ভবই না পাওয়া। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি নকলা, এটা নালিতাবাড়ী বলে, নালিতাবাড়ী বাজারের মধ্যে আছি। এখানে আসছি আমরা একটা হোটেলের মধ্যে খাবার ট্রাই করব। চলেন ভিতরে যাই, দেখি ওনারা কি কি আইটেম বিক্রি করতেছে এবং এগুলোর প্রাইস কত। এই নলিতাবাড়ির ভিতরে এই হোটেলটাই হচ্ছে সবচাইতে বেস্ট, আমাকে পরামর্শ দিল, তাই আমরা এই হোটেলের মধ্যে খাওয়া দাওয়া করব। চলেন ভিতরে যাই। আসসালামু আলাইকুম, কি কি আইটেম পাওয়া যায় আপনার এখানে?
আমার এখানে আমার এখানে যে সকালের নাস্তা রুটি, ডাল ভাজি, তারপরে হইতেছে ভাত, বোনা খিচুড়ি।
আচ্ছা আচ্ছা, একটু একজন দেখা দিতে পারবো কি কি আইটেম গুলা?
হ্যাঁ হ্যাঁ, দেখাই দিতে পারবে।
হুম,
মাঝখানে যে মাঝখানে যে কালো লোকটা না, ওই লোকটা হেড কারিগর।
আচ্ছা, এইদিকে হচ্ছে ওনাদের হচ্ছে রুটি, পরোটা এবং হচ্ছে নানের সেকশন আছে আপনাদের।
নান রুটি না, আপনার ছেঁকা রুটি, তেলের পরোটা,
শুধু ছ্যাঁকা রুটি আর তেলের পরোটা।
তেলের তেলের পরোটা দশ টাকা পিস।
পরোটা কত করে? দশ টাকা পিস। আচ্ছা, আর কি আছে ওইদিকে?
এটা এনে আপনার ভালো উন্নত মানের রুটি হয়, সুন্দরভাবে মানুষের পরিবেশন করতে পারি আমরা।
এত পরিমাণ রুটি লাগে আপনাদের যে তিনজন লোক কাজ করতে হয়?
তিনজন চারজন লাগে মাঝে মাঝে, আপনার বেশ ভিড় পড়লে চারজন দেয়, আর আপনার এমনি তিনজনই।
আচ্ছা আচ্ছা, উস্তাদ মনে হয় উনি।
হ্যাঁ, উনি আমাদের ওস্তাদ।
আসসালামু আলাইকুম উস্তাদ, কত বছর যাবত করেন এটা? এই কাজ কত বছর যাবত?
শুরুতে এটাই করি, অন্য কাম পাই না, অন্য কাম পাই না আমি, আমি অন্য কাম করা হয় না, বিশটা সারানি খেত লাগান ধান লাগান কিছুই পাই না, এটাই একটাই।
ছোট থেকেই করেন? যাক মাশাআল্লাহ, কিছুই পারেন না, খালি এইটাই। ঠিক আছে। আচ্ছা, আমরা একটু ভিতর দিকে যাই। ভিতর দিকে হচ্ছে রান্না করতেছে। এইখানে হচ্ছে অনেক বড় দোকান এটা, ঠিক আছে? ওনাদের সেল অনেক ভালো হয় এখানে। এইদিকে হচ্ছে ওনারা ডালটা ভুনা করতেছে, এইদিকে ডিম সিদ্ধ করতেছে। ডিমের পরিমাণ দেখলে বুঝতে পারবেন যে আসলে কি পরিমাণ ওনাদের লাগে। আর ভিতর দিকে হচ্ছে ভিতর দিকে হচ্ছে ওনাদের মানে রান্না বান্না চলে, মাংস যেটা, মাংসর সাইডটা। এখানে কি করতেছেন বড় ভাই?
খাসি খাসি বানাইতেছি।
ও মানে খাস খাসিটা তার মানে আপনারা আস্ত কিনে নেন নাকি?
হ্যাঁ, আটের থেকে কিনে আনি বাজার থেকে।
আলাম খাসিটারে আপনারা এখানে যতটুকু লাগে আলাম খাসিটা কিনাই না, তারপরে এই কাটাকুটি করে বিক্রি করেন নাকি?
জি, ওখানে এক নম্বর খাসি কিনাই না, এটা মাহাজনের খাসি, মাহাজনের কিনা ঘর আইন না, নিজে দেখে এরা জবাই করে তারপরে এই যে মিল কোন লাগে জিনিসটা।
ওনারা মাছের যে আইটেম মুড়িঘণ্ট করার জন্য মাছ রাখছে, আর এদিকে হইলো আস্ত মাছ ওনারা বিক্রি করতেছে, পিস পিস মাছ। আর এদিকে হচ্ছে মুরগি, আর এদিকে দেখতে পাচ্ছেন ওনারা বাটা মশলাটা ব্যবহার করে, মানে প্যাকেট কোনো মশলা না।
ডাল ডিম সিদ্ধ হইতেছে।
হুম, ওই যে ভাই দেখা দিতেছে, এটা এটা এটাই ভালো ভাইয়ের ইন্টারভিউটা।
এটা এটা হইতেছে ই।
এইটা হলো আপনাদের কিচেন ঘর।
হ্যাঁ,
আচ্ছা, তো এইখানে দেখতেছি অনেক পরিমাণ রান্না, কতজন মানুষ সারাদিনে খায় আপনাদের এখানে?
আর এইটা এইটার হিসাব আমাদের, হ্যাঁ
আনুমানিক দুই তিন হাজার।
না না,
না, এমন ধরনের কথা বলতে পারবো না, তা আছে
আচ্ছা, আলহামদুলিল্লাহ আছে, যাক ঠিক আছে।
আছে রাত বারোটা একটা।
ওইটা যেহেতু ব্যবসায়িক সিক্রেট এই কারণে বলতে চাইতেছে না। তারপর রান্নাটা দেখে আপনারা একটা আইডিয়া নিতে পারেন যে কি পরিমাণ মানুষ এখানে খায়। এবং এইখানকার ভিতরে হচ্ছে সবচেয়ে ফেমাস দোকান হচ্ছে এইটা, এর জন্য আমরা আসলে মূলত এই দোকানটাতে আসছি। আমি তো মোটামুটি বলে দিছি নকলা নালিতাবাড়ি বাজারের মধ্যে হলো আপনার দোকান।
জি,
আসলে ঠিকানাটা কি একটু বইলা দিবেন, যাতে যারা দেখবে তারা জানি আসতে সহজ হয়।
এটা হলো তা এটা হলো তারা নালিতাবাড়ি, তারাগঞ্জ মধ্য বাজার, হোটেল শেহের।
হোটেল শেহের।
হ্যাঁ, এক এক নামে সবাই দেখায় দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এইখানে আপনি হচ্ছে দোকানটা কয়টা বাজে চালু করেন, কয়টা বাজে বন্ধ করেন?
এটা ভোর ছয়টা থেকে রাত দুইটা পর্যন্ত আমি বন্ধ করে ফেলাই, দুইটার পর্যন্ত।
দুইটা পর্যন্ত। দুইটা পর্যন্ত অ্যাভেলেবেল কাস্টমার খাবার পাবে।
হ্যাঁ, এরপরে দিয়েও যদি দুইটার একটার পরে দিয়ে যদি আসে কেউ, যদি খাইতে আসে তো উনারে ফেরত দিই না।
আচ্ছা, কারণ আপনাদের এখানে পাহাড়ি সাইডটাতে অনেকে দেখা যায় ঘুরতে আসবে ঢাকার দিকে, তখন দেখা যায় ভালো মানের হোটেল খুঁজে।
হ্যাঁ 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 আসবে। হ্যাঁ হ্যাঁ,
তো এই কারণে হচ্ছে আমরা আসলে মূলত আসা যে এই জায়গার মধ্যে আসলে অ্যাভেলেবেল খাবার পাবে কিনা।
একবারে যত জন যত ই আসুক আমি না করি না কোনো।
আচ্ছা,
সব ধরনের মিষ্টি পাওয়া যায়। এটা প্রতিদিনেরটাই প্রতিদিন আল্লাহ রহমত করলে পরে আমাদের, হ্যাঁ প্রতিদিন এই পরিমাণ মিষ্টি হয়।
প্রতিদিনই করেন আপনারা, এই পরিমাণ মিষ্টি হয়? মাশাল্লাহ মাশাল্লাহ,
এই প্রতিদিনেরটাই প্রতিদিন আমরা ব্যবহার করি।
প্রতিদিন দেখতে পারতেছেন এই পরিমাণ মিষ্টি আসলে মানে ঢাকার ভিতরেও অনেক জায়গায় দেখা যায় না। আসলে গ্রাম সাইডে এই পরিমাণ মিষ্টি, মনে হয় মিষ্টি স্বর্গরাজ্যের মধ্যে আমরা আছি। যদিও কথাটা বলা ঠিক না, অনেক মুসলমান ভাইরা ভেটু দিবেন এই কথাটাতে।
এইটা হচ্ছে ওনাদের লাকড়ির গুদাম, মানে খড়ি বা লাকড়ি যেটাই বলেন। এই জায়গার মধ্যে ওনাদের অনেক পরিমাণে লাকড়ি রাখা আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ গাছ, গাছের লাকড়ি, ঠিক আছে, আবার অন্য কিছু না, আস্ত গাছ ওনারা ই করে রাখছে, ওনাদের স্টকে রেখে দিয়েছে।
মুরগি নিয়ে যা, মুরগি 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 মুরগি,
এইদিকে শাকসবজিগুলা রাখা এবং একটা দোকানের কাঁচা বাজারের একটা দোকানের মধ্যে যতটুকু না পাওয়া যায় সেই পরিমাণ সবজি, তার চেয়ে বেশি সবজি আমি এইখানে দেখতেছি। এ দেখতে পাচ্ছেন একদম ঝুড়িতে ভর্তি। এদিকে মিষ্টি কুমড়া রাখা আছে। এদিকে এটা কি নানের জন্য?
এটা খাম্বির রুটির জন্য
এটা হলো রুটির জন্য,
রুটির জন্য খামি। আচ্ছা
রুটির জন্য
ঠিক আছে। এদিকে হচ্ছে আপনাদের সিঙ্গারা আর হচ্ছে কিমার জন্য, কিমার জন্য।
কিমা, এই দুইটা।
আচ্ছা ঠিক আছে। এইখানে তেলের মধ্যে ভাজা। একটা জিনিস নিয়ে অনেকের কমপ্লেন থাকে, সেটা হলো হোটেল একবার চালু হইলে যে তেলটা ব্যবহার করে সেই তেলটা আজীবন পর্যন্ত চালায়।
না না, এই সিস্টেমটা নাই আমার এখানে।
আপনাদের আচ্ছা ফ্রেশ তেলটা দিয়ে কাজ করা হয়, কোনো ভেজাল নাই।
ফ্রেশ তেল, ফ্রেশ তেল, কোনো ভেজাল নেই। যদি হয় এই যে সকালে যে আমার জাল ধরাইতে এই যে এই সমস্ত খড়ি দিয়ে জাল ধরতে না, ও তো ওই যে পুরান যে তেলটা আছে ওইটা ব্যবহার করে।
হুম হুম খড়ি দিয়ে জাল ধরাইতে, ও পুরান তেল।
এর এরপরে দিয়েও ওনারা অনেক কিছু ব্যবহার করে, যে প্লাস্টিক বোতল টোতল দিয়ে জালটা ধরাইতে হয়।
হুম
ধইরা গেলে গা সমস্যা হয় না, কিন্তু না না ধরানি পর্যন্ত সমস্যা হয়। এই কারণে হইতেছে এই পুরান তেলটা ব্যবহার করে ফেলায়।
আচ্ছা, এই কিমাটা, কিমাটা কিসের কিমা?
এটা হইলো পেঁয়াজ,
হুম
পেঁয়াজ আলু, আর হইতেছে আপনার মুরগি, পোলট্রি মুরগি।
পোলট্রি মুরগি।
হ্যাঁ,
আচ্ছা, কিমাটা খুব সুন্দর দেখা যাইতেছে।
আমাদের পাশের রুমে মোগলাই তৈরি করি, ওইটা আমরা এগারোটার পরের থেকে শুরু করি, আরো এক ঘন্টা পরের থেকে শুরু করি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
রান্না করবো পরে মুরগি আর খাসি
আচ্ছা, খাসি এখনো রান্না হয় নাই তাহলে?
হয় নাই, একটু আসিল
আচ্ছা, তো খাসিটা তাইলে আমরা দেখানোর চেষ্টা করবো। আমরা যদিও খিচুড়িটা দেখানোর চেষ্টা কর চাইছিলাম খিচুড়িটা দেখাইতে, কিন্তু ওটা শেষ হয়ে গেছে, মানে আমরা অন্য ভিডিও নিতে নিতে উস্তাদের রান্না করে ফেলছে, অনেক এক্সপার্ট উনি। তা আমরা ইনশাল্লাহ খাসিটা দেখানোর চেষ্টা করবো আপনাদের। একদম মানে প্যাকেট তেল, কোনো পরিষ্কার তেল, কোনো মানে বাসি তেল ব্যবহার করতেছে না ওনারা।
হ্যাঁ, কোনো ই নেই, ভেজাল নেই। হ্যাঁ না না না, আমরা এটা করি না। বাসি তেল থাকলে ওটা আপনার ওই রাত্রি হ্যাঁ না, দিনেরটা দিন এটা কাভার করা হয়েছে। আমরা ট্রেনিং দিয়েছি তো শেরপুর উপজেলা কার্যালয় অফিসে থেকে, ওরা বলে দিছে হ্যাঁ এই যে আজকে সারা দিন যে কিমা সিঙ্গারা বানাবো, ওইটা যা থাকবো রাত্রে ডাল ভাজি না শেষ করে নেবো, ওটা পরের দিন ইউজ করা না, ওটা বলা আছে, ওইভাবেই করি আমরা।
আচ্ছা আচ্ছা, হুম, পরের দিন আর ইউজ করে না।
আর এটা যেহেতু লাগে আপনার তেল ঢারা জায়গা দৈনিক, এটা দৈনিক মানে দীর্ঘমেয়াদ হলেও তেলটা ক্ষতি করে করবার পরে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, পুরানো তেলটা তো ক্ষতি করে কাস্টমারের,
আর এটা তো চালু তেল আপনার দৈনিক, হ্যাঁ দৈনিক এটা দৈনিকই হারা যায়। আর এটা তেলের দাম বেশি, একটু কমায় কমায় না, মানে দৈনিক এটা দৈনিক শেষ করে
দৈনিক এটা দৈনিকটাই ভালো। পাতাছেন এখানে হচ্ছে খাসির জন্য আসলে পেঁয়াজটা করা হচ্ছে তেলের উপরে, এরপরে মশলা টশলা দিয়ে এরপর খাসিটা রান্না করবে। তা আমরা খাসির রেসিপিটা আপনাদেরকে দেখা দিতেছি। ওনারা এই টাইপের বয়লারের মধ্যেই আসলে পাকটা করে, যে কারণে রান্নাটা হয় খুব দ্রুত। রসুন বাটা, এটা কি কি দিলেন?
হলুদ মরিচ, আদা, জিরা,
আচ্ছা, হলুদ, মরিচ, আদা, জিরা এগুলো সব পেস্ট দিয়ে দিলেন, লবণ।
লবণ।
এখন মশলাটা কষাইবেন। তো এখন আসলে সব মশলাগুলা যেগুলা সেগুলো দিয়ে আসলে এটা কষানো হবে পেঁয়াজের সাথে। এরপরে খাসির মাংসটা দিয়ে রান্না করা হবে খাসি। তো সেটার জন্য আমরা অপেক্ষা করতেছি। এখন হচ্ছে পেঁয়াজটাকে কষানো হচ্ছে, খাসির মাংসের জন্য রেডি করা হচ্ছে নাকি মশলা দিয়ে।
জি।
ঠিক আছে।
এই যে খাসি ছাড়িয়ে দিলাম নব্বই পিস। দেখুন যে এই ঝুল যাবো একটু বাসা।
আচ্ছা,
ও এবার ধরি নানেরা দেখুন, এই খাসি গেত।
নব্বই পিস খাসি দিলেন এখানে।
হ্যাঁ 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 পঁয়তাল্লিশটা বাইরে যাব, নয় কেজি, মানে নয় কেজি।
আচ্ছা, নয় কেজি পরিমাণ খাসি রান্না হচ্ছে।
হ্যাঁ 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 এটা আপনার না ডাউল দিলাম আপনার অল্প মুগ ডাল আর মসুর ডাল সিদ্ধ করে আমরা দিই, এটা ঝুলের কারণে ঝুলটা একটু বেশি লাগে।
এটা ডাল দিয়ে রান্না করতেছেন না? আর ঝুলের কারণে, কারণ এইদিকে তো ঝুলটা চায়।
হ্যাঁ পেঁয়াজ দিছি এটার ভিতরে আপনার দশ কেজি দিয়ে ওই যে ফ্যাট মারলাম, দেখলেন এই দুই থাল দিলাম, আর ওই যে ডাউলটা দিলাম কিছু সিদ্ধ করে বাস।
আচ্ছা,
পরে আবার এটা রান্না শেষে এটা বাগার হবো, পরে যাবো গা মানুষের খাবার জন্য উপযোগী হবো।
কতক্ষণ লাগবে এই খাসি মাংসটা রান্না হইতে?
এটা খাসিটা আপনার কমায় হলো তিরিশে থেকে চল্লিশ মিনিট লাগবো।
তিরিশ চল্লিশ মিনিট লাগবে।
হ্যাঁ খাসি পিস বড় বড়, হ্যাঁ পিস বড় যে এটা একটা পিস আপনার একশো গ্রামের উপরে হবো, সোয়াশো গ্রাম দেড়শো গ্রাম হবো হয়ে যায়।
এতটা হিট থাকার পরও চল্লিশ মিনিট সময় লাগবে। আচ্ছা, মানে আনুমানিক একশো বিশ গ্রামের মতো থাকে, বেশি থাকে, আনুমানিক একশো বিশ গ্রামের উপরে থাকে খাসি।
এই যে বুঝছেন না আরো বেশি, হ্যাঁ এক দেড়শো গ্রাম পরিমাণ আর কি একটা হয়।
আচ্ছা,
এই যে আপনার কালার আয় পড়ছে, হ্যাঁ হয়ে গেল, আর ই নাই, এটা ঝামেলা নাই, আর খাওয়ার উপযোগী।
তাহলে এটা বাগার দেওয়া হয়ে গেল, খাওয়ার উপযোগী।
হ্যাঁ হয়েছে
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আমাদের খাবার চলে আসছে। এখানে কি কি আইটেম আছে, কত টাকা দাম, এটা আমাদের এক ভাই বলে দিবে। একটু ভাই এদিকে আসেন।
ঠিক আছে ভাই, হুম বলেন।
এখানে কি কি আইটেম আছে, কত টাকা দাম, এটা দেখা দিবেন আমাদের।
এটা মাছের মাথা, এটা কাতল মাছের মাথা।
কি মাছের মাথা?
কাতল মাছটা ছিল আপনার তেরো কেজি।
তেরো কেজি ওজনের কাতল মাছের মাথা।
যার আপনার মাথাটা পিস বেশি আপনার দুইশো আড়াইশো, পিসগুলো ছোটো, ওটা একশো টাকা সর্বনিম্ন রেট।
আচ্ছা, এইটা যেটা দিচ্ছেন এইটা কত?
এটা এটা আপনার লেগা দেড়শো টাকা রাখবো আর কি, দেড়শো।
আচ্ছা ঠিক আছে। এইটা বেগুন ভর্তা, এটা কত?
এটা আপনার বেগুন ভর্তা, এটা আপনার প্লেট দশ টাকা।
প্লেট দশ টাকা।
আর আলু ভর্তা আর হলো ধনিয়া পাতা ভর্তা প্রতি পিস দশ টাকা।
হ্যাঁ, দশ টাকা।
এটা কালিজিরা ভর্তা আর হলো চিংড়ি মাছ ভর্তা প্রতি পিস দশ টাকা।
চিংড়ি মাছ ভর্তা
খাসির মাংস একশো বিশ গ্রাম ওজন একশো ষাট টাকা।
একশো ষাট।
আপনার ডাউল ভুনা এটা প্রতি প্লেট দশ টাকা। আপনার বুটের ডাউল প্রতি প্লেট দশ টাকা। আপনার ডিম মামলেট প্রতি পিস বিশ টাকা। মাসকালের ডাউল প্রতি প্লেট দশ টাকা। আলুর দম এটা প্রতি প্লেট দশ টাকা। রুটি প্রতি প্লেট দশ টাকা। বাউত ভাত আপনার এই প্রতি প্লেট পনেরো টাকা।
ভাত।
বোনা খিচুড়ি প্রতি প্লেট চল্লিশ।
ওনাদের কিন্তু মিষ্টি আইটেমও আছে, মিষ্টি আইটেমগুলো আমরা নেই নাই, ঠিক আছে। যেহেতু সকাল টাইম আমরা নাস্তা আইটেম এবং খাবারের আইটেম নিয়েছি। সকাল বলতে এগারোটা বেজে গেছে, তো এই জন্য নাস্তা এবং খাবারের আইটেম দুইটাই নিয়েছি। এটা যেহেতু পিকনিক স্পটের মতো এরিয়াটা, এখানে যারা আসে ওনারা কিন্তু অনলাইনের মধ্যে তাদেরকে অর্ডার করে চলে আসে এবং তারা কিন্তু এই খাবারগুলো কিন্তু অর্ডার করলে তারা পৌঁছায় দেয় ওইখানে। আশেপাশে যদি পিকনিক স্পট করে তাহলে তারা পৌঁছায় দেয়। তো যারা পিকনিকে আসবেন তারা কিন্তু ইচ্ছা করলে তাদের কাছ থেকে অর্ডার দিয়ে খেতে পারবেন। হচ্ছে ওনাদের দোকানের নাম আর এটা হচ্ছে ঠিকানা। এবং যারা অনলাইনে অর্ডার করবেন আশেপাশের ভিতরে, থানার ভিতরে, তারা কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করে পিকনিকের জন্য তারা অর্ডার করতে পারবেন। মিষ্টি আইটেমগুলো তো দেখাইলাম, অনেক পরিমাণ মিষ্টি আইটেম তারা বিক্রি করতেছে। তো আমরা এখন খাবারটা ট্রাই করব। প্রথমে যেহেতু সকাল টাইম আমি নাস্তা আইটেম দিয়ে ট্রাই করি। এই হচ্ছে তেল ছাড়া পরোটা। এটা আমরা হচ্ছে প্রথমে ডিমটা দিয়েই শুরু করি। বিসমিল্লাহ। পরোটাটা খুব সফট। পরোটার খামিটা যদি দেখেন, এই যে একদম এই যে ই করা যাইতেছে, খুবই সফট। এই জিনিসটা আমার কাছে ভালো লাগলো। আর ডিম তো অ্যাজ ইউজুয়াল যেরকম হয় সেরকমই। এর সাথে আমরা যেটা ট্রাই করব সেটা হচ্ছে বুটের ডাল দিয়েই খাই। নর্মালি যে ডালটা সচরাচর আমরা পছন্দ করি। আমাদের কিন্তু অনেক আইটেম আছে, এত আইটেম দিয়ে আপনাদের ভিডিও যদি দেখাইতে যাই অনেক লম্বা হয়ে যাবে, এমনিতে এই ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো আমরা বুটের ডাল দিয়ে একটু ট্রাই করি।
বুটের ডালটা হচ্ছে ওনারা বাগার দেওয়া, তো পাঁচ ফোড়নের খুব ভালো একটা স্মেল পাওয়া যাচ্ছে। লাঞ্চের যে আইটেম যেগুলা এখন সেইগুলা দেখা দিব। এই হচ্ছে ওনাদের খিচুড়ি। খিচুড়িটা যদি আমাদের গরম গরম দিয়ে গেছিল, খিচুড়িটা একটু ঠান্ডা হয়ে গেছে, গরম গরম ছিল এটা যখন দিছে আমাদেরকে। আর এই হচ্ছে ভাত। তো আমরা প্রথমে যেটা ট্রাই করব সেটা হচ্ছে সাদা ভাতটা আমি সামনে নিয়ে নিই। সাদা ভাত দিয়ে আমরা ভর্তাটা ট্রাই করি। ভর্তাটা ওনারা হচ্ছে মানে পেঁয়াজটাকে একদম কাঁচাও রাখে না, একবারে বেরেস্তা টাইপেরও করে না, মিডিয়াম ফ্রাই করে। আর সাথে হচ্ছে আপনার এই যে দেখেন শুকনা মরিচ দেওয়া এবং সরিষার তেল ব্যবহার করা ওনারা এই ভর্তাটার মধ্যে। এটা দিয়ে একটু ভাতটা ট্রাই করি। সরিষার তেলের কিন্তু খুব ভালো একটা স্মেল আসতেছে এবং খুবই স্ট্রং লেভেলের একটা সরিষার তেলের ঝাঁঝ। এরপর আমরা যে আইটেমটা ট্রাই করবো সেটা হচ্ছে কালিজিরার ভর্তা। অনেকে বলবেন নর্মালি খাবারগুলো আপনারা কেন ট্রাই করতেছেন, এত এগুলা এগুলা তো আমরা যাব, কিন্তু এই আইটেমগুলো আসলে সচরাচর আমরা ট্রাই করি না বাংলা খাবারের দোকানে, শুধুমাত্র বড়টাই খাই, এর জন্য আমরা আসলে এগুলা ট্রাই করতেছি। কালো জিরা ভর্তাটার মধ্যে সরিষার তেল আরেকটু দিলে আরেকটু বেটার হইতো। আর এটা যেটা কালিজিরা ভর্তা যেটা করা হয়েছে এটা হচ্ছে ব্লেন্ডারে করা, এটা পাটাতে করা না। আমার কাছে খাওয়ার পর যে ফিলটা হইতেছে, পাটাতে বাটলে এটা টেস্টটা আরো কয়েক গুণ বেড়ে যেত। আমরা ট্রাই করবো হচ্ছে বেগুনের ভর্তা। এখানে মেবি একটু কম দেয়, আমাদেরকে একটু বেশি দিয়েছে, এটা কেউ কিছু মনে করবেন না। এটা হচ্ছে দশ টাকা করে নেয়, কারণ দশ টাকায় এতটুকু পরিমাণ দেওয়ার কথা না। তো এটা আমরা একটু ট্রাই করে দেখি। বেগুন ভর্তাটা হচ্ছে, এটা হচ্ছে পুরা বেগুন, হ্যাঁ পুরা বেগুনের ভর্তা, এটা ট্রাই করি। বেগুন ভর্তার টেস্টটা মাশাআল্লাহ ভালো। মাছটা ঢাকার ভিতরে এই সাইজের আপনার হচ্ছে মাছ, তা আবার দেড়শো থেকে দুইশো টাকার ভিতরে মাছের মাথা সম্ভবই না পাওয়া। তো এখানে এই প্রাইজে দিতেছে। তো আমরা মাছটা একটু দেখি। দেখেন আপনি হাত দিয়ে যদি উঠাই কত বড় মাছের মাথা দেখতে পাচ্ছেন। এই মাছের মাথাটা কিন্তু আপনারা মাত্র দেড়শো টাকায় খেতে পারবেন। চিন্তা করা যায় এই সাইজের একটা মাছের মাথা, তা আবার দেড়শো টাকায়। তো এটা হচ্ছে বড় মাছটাকে দুই খণ্ড করা। কেউ আবার ভাইবেন না পুরো মাছটা দিয়েছে আমাদের, পুরো মাছের মাথা দিয়েছে, এটা হচ্ছে দুই খণ্ড করা। হ্যাঁ দুই খণ্ড এটা মাছটা। এদিক দিয়ে দেখেন, এদিক দিয়ে এই যে এদিক দিয়ে হচ্ছে চোখটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে মাঝখান দিয়ে বরাবর দুই পিস করছে। একটু ঝোল নেই মশলা। এটা হচ্ছে ওনারা আলু দিছে হালকা করে এটার সাথে, এই যে আলুগুলা দেখা যাচ্ছে। আর আমরা একটু মাছটা নিয়ে নিই, এই সাইড থেকে নিই মাছটা।
একটু মাখা তারপরে খেয়ে নিই। মাছটা অসাধারণ ছিল, মানে যেটা তুলনাই হয় না। আর বুঝতেই পারতেছেন তেরো কেজি ওজনের মাছের মাথা খেতে অবশ্যই স্বাদ হবে। মাছটা যেহেতু ভালো লাগছে পুরো মাছটাই নিয়ে নিই। এই মাছটা এভাবে করে আসলে যে খাবারটা ভালো লাগে সেটা একটু বেশি খাওয়া উচিত। খাসির মাংসের ভিতরে কিন্তু ওনারা একটু ডাল মিক্স করছে, কারণ এইখানকার মানুষরা কিন্তু ঝোলটা চায় অনেক। এই সাইজের পিস হয়, ওনারা বলতেছে একশো থেকে দেড়শো গ্রাম, কেউ কেউ বলতেছে একশো বিশ গ্রাম। তো এটা আসলে আনুমানিক, ওনাদের ধারণাটা নাই, অ্যাকুরেট সাইজ করতে পারে না, যে কারণে এইভাবে করে আইডিয়ার উপরে বলতেছে। তো এটা খিচুড়ির সাথে আমরা একটু ডালের ঝোলটা নিয়ে নিলাম, খাসির মাংসের যে ডাল দিয়ে ঝোলটা করছে, এটা আমরা খাসির মাংসটা দেখি। এই যে খাসির মাংসটা কিন্তু একবারে তুলতুলে সফট যেটা সেটা না, কিন্তু অন্য অন্য জায়গার চেয়ে অনেকটা সফট। তো এটা আমরা একটু ডালটা মিক্সড করে, খাসির মাংসের ঝোল যেটা ডাল দিয়ে করছে সেটা মিক্সড করে একটু আমরা খাসির মাংসটা নেই। সবচাইতে বেস্ট লাগতেছে আমার কাছে খিচুড়িটা। খিচুড়িটা এতটা ফ্লেভারফুল হয়েছে, যখন এটা গরম গরম নিয়ে আসছে এবং মুগ ডালের এত সুন্দর একটা স্মেল আসতেছিল। এই যে মুগ ডাল সাথে মিক্সড করা, আমি আপনাদেরকে যদি দেখাই, ক্যামেরাতে দেখা যাবে কিনা জানি না, মুগ ডাল এবং মুসুর ডাল দিয়ে মিক্সড করে একটা ই করছে, মানে এত সুন্দর ফ্লেভার আসতেছিল যে বলার বাহিরে। তো আমরা এটা আর একটু খাই, তো আমার কাছে ভালোই লাগতেছে। মানে সবচেয়ে বড় কথা হলো খাসির মাংসটা আমাদের চোখের সামনে কাটলো, কাটার পরে এটা আমাদের চোখের সামনে রান্না করলো এবং এখন খিচুড়ি দিয়ে খাচ্ছি, এক কথায় অসাধারণ লাগতেছে। এইখানে আমার কাছে কোন কোন আইটেমটা ভালো লাগলো, সবচাইতে এক্সট্রা অর্ডিনারি লেভেলের লাগছে হচ্ছে আলুর ভর্তাটা। ভর্তা সেকশনের মধ্যে আলুর ভর্তাটা এক্সট্রা অর্ডিনারি টাইপের। এরপরে যে আইটেমটা বেস্ট লাগলো সেটা হচ্ছে মাছের মাথাটা, বড় মাছ ওই হিসেবে মাছের মাথা ভালো লাগলো। এরপরে যে আইটেমটা ভালো লাগলো সেটা হচ্ছে খাসির মাংস এই খিচুড়ি দিয়ে, এবং খিচুড়িটা সবচেয়ে বেস্ট ছিল এখানকার। তো যাই হোক, এই ছিল মূলত আজকের মতো ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।